আমার খবর।
সিউড়ি লোকনাথপল্লীর বাসিন্দা ইউপি পাবলিক স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র শুভজিৎ মুখার্জি ছোট থেকেই মহাকাশ বিজ্ঞান তথা অ্যাস্ট্রোফিজিক্সের উপরে তার প্রবল আগ্রহ। এ ব্যাপারে জানে তার পরিবারও। ছেলের আগ্রহের কথা মাথায় রেখেই বছর দুয়েক আগে ওর বাবা বিশ্বজিৎ মুখার্জি ইসরোর একটি লিঙ্ক পেয়ে সেখানে আবেদন করেছিলেন। তার ভিত্তিতে সুযোগও পেয়ে যায় শুভজিৎ। বিশ্বে নবম স্থান অধিকার করার পাশাপাশি অভূতপূর্ব অভিজ্ঞতার সাক্ষী হয় সে। ভবিষ্যতে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণায় উৎসাহী শুভজিৎ। মহাকাশ বিজ্ঞানকে কিভাবে জনকল্যাণ এবং সমাজ কল্যাণে ব্যবহার করা যায় তাই হবে ওর গবেষণার বিষয়।
আমার নাম শুভজিৎ মুখার্জি হচ্ছে। আমি ইউপি স্কুলের ক্লাস ইলেভেনের ছাত্র হচ্ছি। আর আমি বিভিন্ন স্পেস সায়েন্স যত রকম এক্সাম এর মধ্যে আমি খুবই ইচ্ছুক। আমার মোটিভ আছে মানব কল্যাণ ও জনকল্যাণ এই স্পেসের মাধ্যমে কেমন হতে পারে, সেটা আমার এখন সবচেয়ে প্রথম টার্গেট করেছি। আর এই টার্গেট করে বাবা আমার এই অনেক বাবা আমাকে প্রচণ্ড হেল্প করেছে, বাবা ফ্যামিলি সাপোর্ট আছে। আর সেই করে বাবা একটা এই ইসরো একটা এক্সাম পায়, মানে এক্সামের যেটা মানে বলে যেটা একটা লিঙ্ক যেটা পায়, তো সেটা একটা পায় নিয়ে বাবা ওর মধ্যে অ্যাপ্লাই করে নিয়ে আমার একটা এক্সাম চলে। নিয়ে সেই এক্সামের মধ্যে আরও অনেক রকম বিভিন্ন ক্রাইটেরিয়া ফুলফিল করে আমি ইসরোর মধ্যে সেসব চান্স পাই। নিয়ে ইসরোর মধ্যে অনেক রকম আমার এডুকেশন হয়, আমাকে মোটিভেশন দেয় সব হয়। আর আমাকে এখন এইসব কিছু দিয়েছে ইসরো থেকে,
হুম।
চন্দ্রযান মডেল এটা একটা দিয়েছে, প্রজ্ঞান রোভারের মডেল।
তো কেমন লাগছে?
আর
সেখানে গিয়ে তোমার অনুভূতিটা কিরকম? তুমি ওখানে গিয়েছিলে?
তো আমার প্রথম দিন যখন এসেছিলাম তখন লেগেছিলো আমার যে মানে কেন আমি থাকবো একটা নতুন এনভায়রনমেন্টে যেটা আমার ঘর থেকে অনেক আলাদা। তো সেখানে আমি কেন অ্যাডজাস্ট করবো যেখানে বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন স্টুডেন্ট আসছে। কিন্তু পরে যখন দেখলাম ওখানে গিয়ে, তখন দেখলাম যে না, যেমন আমি স্কুলের মধ্যে একটা এনভায়রনমেন্ট পাই সেই রকমই, বরঞ্চ সেই থেকেও বেশি ভালো একটা ভালো এনভায়রনমেন্ট যেখানে আমি নিজেকে আরো ভালো করে সম্মিলিত করতে পেরেছি। ওখানকার টিচার প্রচণ্ড একদম ডাউন টু আর্থ, একদম মানে প্রচণ্ড ভালো স্যার ওনারা। ওরা আমাকে অনেক রকম ভাবে আমাদেরকে সাহায্য করেছে, যখন আমার দরকার হয়েছে তখন ওরা আমাদেরকে হেল্প করেছে, মোটিভেশন দিয়েছে, আর আমাদেরকে শিক্ষা যত রকম দিতে পারে আমাদেরকে, যেমন ধরো আমাদের লাইফ স্কিল যেমন সেরকম শিক্ষা দিয়েছে। তো হ্যাঁ, অনেক ভালো লেগেছে। আমরা লাস্ট দিন যখন আমাদের যখন লাস্ট দিন হয় যে প্রোগ্রামের, তখন তো আমরা সব এখন হয় মানে কা- কান্নার মতনই আমরা সব হয়েছিল একটুখানি।
কতটা শেখার জায়গা?
হ্যাঁ,
কতটা শেখার জায়গা ওই জায়গাটা, শেখার জায়গা।
ওই জায়গাতে প্রচন্ড হারে আপনি মানে পুরো একটা জীবনের জ্ঞান আপনি একরকম ভাবে দেখতে পারেন, যে আপনি যদি জীবনে যেমন ভাবে চলবেন সেইটার একটা অনুভূতি আপনি একটা টেস্ট আপনি একটা নিতে পারেন। আমার আগামী দিনে ইচ্ছা হচ্ছে আমি অ্যাস্ট্রোফিজিক্সের একটা সায়েন্টিস্ট হয়, আর সেই মতে কেমন ভাবে স্পেস আর মানুষদের মাঝে কেন হয় মানে একটা মানে কেমন ভাবে এই ভবিষ্যতে কেমন ভাবে উন্নয়ন করা যেতে পারে এই ফিল্ডের মধ্যে, তো সেটা আমার টার্গেট।
শুভজিতের সাফল্য কামনা করে সবসময় পাশে থাকার অঙ্গীকার করছে ওর মা বাবাও।
ও ছোট থেকে মানে সব কিছুতেই মানে যেমন ভাবে আমি পড়াতে চেয়েছি সেইভাবেই ও আমি পড়িয়েছি, মানে যা যা যেমন ভাবে পড়িয়েছি ও সবার মধ্যে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড ফুল মার্কসই ছিল সব কিছুতে। আর ছোট থেকে আমি দেখেছি মানে আকাশের চাঁদ তারা দেখে ও খুবই ন্যাক আর কি সব কিছুতে। তো আমি দেখেছি কি ওর চাঁদ তারাতে এত ন্যাক, ওর বাবাও ফিল করলো ব্যাপারটাকে যে ছোট থেকে ও চাঁদ তারা দেখে মানে এটা কি তারা, এটা কি, মানে সবকিছু খুব জানার আগ্রহী আর কি। ইভেন ওর ছবি টবিতেও মানে প্রায় প্রায় এতেই আমি দেখেছি কি সব রকম গ্রহ নক্ষত্র এসব ও আ- আঁকছে আর কি ছবি টবিতে। তো সেটা দেখে যখন ওর মানে ফোর ক্লাস অব্দি একটা ও এতে সেন্ট্রাল পড়েছে এখানে স্কুলে। এবার ওর মধ্যেও খুবই ভালো পার্সেন্টেজ মার্কস ছিল সব কিছু। তারপর থেকে আমি দেখলাম যে এখানে ইউপি পাবলিক স্কুল একটা স্কুল আছে, সেখানে ভর্তি করলাম ফাইভ ক্লাস থেকে। এবার তারপর থেকে আমি দেখছি ওর ন্যাকটা এইসব দিকে মানে আরো বেশি গ্রো করছে, মানে ও টেলিস্কোপ ধরনের জিনিস বা ওর দূরবীন এনে দাও মানে গিফটে, আমি দেখবো আরো স্টাডি করবো জিনিসগুলোকে। সেই জিনিসগুলোকে আমি স্টাডি করতে করতে ওর বাবা বললো কি না এর ব্যাপারে একটা কিছু তো মানে বড় কিছু মানে দেখা উচিত এর জন্য, যেখানে ওর এত বেশি ইচ্ছে আর কি। আর পড়ার ব্যাপারে তো মানে বরাবরই ও ফুল মার্কসই আছে, মানে প্রায় প্রায় ওর ninety five percent above marks এসে থাকে স্কুলে। তো নাইন ক্লাসও ভালো করেছে, এখন টেন ক্লাসের রেজাল্টটা বেরোতে বাকি আছে, মে মান্থে বেরোবে রেজাল্টটা এখন। এবার হচ্ছে কি টেন ক্লাসের পরীক্ষাটাও প্রায় প্রায় ভালোই দিয়েছে। ব্যাপারটা হচ্ছে কি যখন ওর এত ন্যাক দেখে ওর বাবা, তখন ওর বাবা এটা দেখলো কি না আমি এখানে মানে একটা যুবিকা প্রোগ্রাম বলে মানে ঠাকুরই বলতে পারো এরকম একটা যুবিকার প্রোগ্রামটা দেখতে পায় ওর বাবা। তো দেখলো কি যেখানে ছেলের এত ন্যাক সেখানে এই প্রোগ্রামটাই করি, অ্যাটেন্ড করি বা ওকে পরীক্ষা দেওয়া করে এর মধ্যে। আর বলতে হয় না সত্যি বলতে কি এর মধ্যেও পেরে যায়, যেটার জন্য এত বড় অফারটাও পায় ওখানে যাওয়ার জন্য চেয়ারি কোটাতে। আর আহ, ওখানে গিয়ে মানে বলতে হয় না অনেক কিছু গিফট টিফট যা কিছু ওরা দেখিয়েছে, যা কিছু প্রোগ্রাম দেখিয়েছে, মানে খুবই ভালো লাগছে ছেলের ব্যাপারে, মানে সত্যি করে একটা মা হয়ে মানে আমি সত্যি বলতে খুবই ভালো লাগছে।
ছেলে ইসরো গেছিল বা আর্মেনিয়ার স্পেস রিসার্চ সায়েন্টিস্ট আপনাদের কতটা সাপোর্ট
হ্যাঁ, ভীষণভাবে সাপোর্ট আছে। আমি সবসময় ওকে এগিয়ে যেতে বলছি, বলছি ফ্যামিলি প্রেশার একদম কোনো কিছু নেই তোর উপরে, মানে তুই যেদিকে যেমন ভাবে তুই চাস তোর উপরে সব কিছু, মানে কোনো প্রেশার নেই ওর, তোকে যেটা ভালো লাগছে সেটা তুই কর, আমরা এটাই বলে থাকি। আর বলতে হয় না সত্যি করে এইসব জিনিস ওর এত ভালো ন্যাক আছে, তো আমি চাইবো কি আগামী দিনে এটা করুক, মানে আমাদের খুবই মানে গর্বের বিষয় আর যদি এটা হয় তো।
পুরোপুরি সমর্থন করবে?
পুরোপুরি সমর্থন, পুরোপুরি সাপোর্ট। আর ইভেন ওকে কোনো প্রেশারও করি না আমরা, মানে যেটা ভালো লাগে ওর ভালো লাগার উপরই সবকিছু।
আর আপনাদের এইটা কি কি বলে?
হ্যাঁ, ও বলে কি হ্যাঁ আমি এটা করবো, ওর একটা ভয় লাগে কি মা তুমি আমাকে ছাড়তে পারবে তো, বাস এইটুকু, আর কিছু না, বাকি আমরা তুই এগিয়ে যা, আমি সব পারবো।
ইসরোতে যখন কাজ করবে তখন কতটা গর্ব?
হ্যাঁ, এসব আমাদের অবভিয়াসলি গর্বের বিষয়। হ্যাঁ, একটু এ মানে কি আমি সত্যি ওকে ছেড়ে কোনোদিন একা থাকিনি, তো একটু লাগছিল কি তুই এতদিন থাকবি ওখানে, তো যাই হোক নিয়ে বললো কি মা তোমাকে তোমাকে ছাড়তে হবে একটু দিনের, পনেরো দিনের জন্য ছিল, তো পনেরো দিন ওখানে ছিল, তো বললাম যে হ্যাঁ হ্যাঁ আমি পারবো পারবো সব, তো তুই কর, তুই এগো।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, Birbhum. আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।